আমার নাম মুসির আমি একজন ক্লাস ক্যাপ্টেন এর কারণে আমার সহপাঠীরা আমাকে ফোর্স করে তাদের অনুপস্থিতিতে প্রেজেন্ট দেওয়ার জন্য এত খুশির কারণ কি খুব কমন পড়ে গেছে মনে হয় প্রেজেন্ট না দিলে আমাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে অপকর্মে ফাঁসিয়ে দেয় এখন আমার কি করা উচিত দেখুন খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার আমরা খুব হাসছি হয়তো কমন জন্য বাস্তবতা হলো শিক্ষা জীবন থেকে বা ছাত্র জীবন কিন্তু আমাদের নীতিনৈতিকতার বিষয়গুলোতে আমাদের জিরো টলারেন্সে আসতে হবে আমার ছেলে এস পরীক্ষা দিয়েছে তো মেয়েটাও দিয়েছে তারা মাদ্রাসা পড়ে পাশাপাশি পরীক্ষা দিয়েছে তো ও যখন পরীক্ষার হলে ছিল পরীক্ষা হল থেকে আসছে ওর আশেপাশে থাকা সব বিরক্তর বিরক্ত এমনকি ওর সাদ নাকি বলছে যে তুমি এরকম শক্ত হয়ে বসে থাকলে শুধু হবে ডানে বামে দেখতে হবে তো কিছু ডানে বামে কিছু খেয়াল করো মানে আমাদের সমাজে নীতিনৈতিকতা এরকম একটা পানসে বিষয়ে পরিণত হয়েছে এমন একটা অপ্রাসঙ্গিক বিষয়ে পরিণত হয়েছে যে একজন শিক্ষার্থী তিনি অন্যায় করছেন অন্যায় অন্যায় মনে করছেন না আপনি ক্লাস ক্যাপ্টেন বাধ্য করছেন আপনি প্রেজেন্ট ছিলেন না তাকে বলছেন তুমি প্রেজেন্ট দাও আমার না দিলে তাকে নানাভাবে আপনি হয়রানি করছেন তার মানে আপনি যদি বড় হন আপনি দেশের একজন বড় দুর্নীতিবাজ হবেন আপনি যখন ডাক্তার হবেন সরি টু সে আপনি একজন কমিশন কমিশনখ ডাক্তার হবেন যার ছাত্র জীবনে আল্লাহর ভয় নেই নীতিনৈতিকতার বালাই নেই যে আমি আসি নাই আমার প্রেজেন্ট কেন থাকবে বরং কেউ দিলে আমি সেটাকে নিষেধ করবো সেখানে আপনি যদি ফোর্স করেন তাহলে মনে রাখবেন এই অনৈতিকতাই আপনাকে একজন খারাপ মানুষ হওয়ার পথে নিয়ে যাবে আপনার অজান্তে আপনি টেরো পাচ্ছেন না এই জন্য আল্লাহর আল্লাহকে ভয় করবেন কোনো মিথ্যা কথা সরি কোনো মিথ্যা কথা নিজে বললেন কাউকে দিয়ে বলালেন অথবা প্রতিষ্ঠিত করলেন এই সবগুলোই কিন্তু সমান অপরাধ এবং ইমানদার তার জীবন চলে যেতে পারে কখনো মিথ্যা কথা বলতে পারে না আমাদের পেন্লা স্লামের জীবনে এত বাধার কথা আমরা বললাম আপনি দেখাতে পারবেন না একটি জায়গায় তিনি কোন মিথ্যার আশ্রয় নিয়ে কোনো বিপদ থেকে উদ্ধারের ন্যূনতম চেষ্টা করেছেন কখনো করেনি এই জন্য ভাই অনুগ্রহ করে এই বিষয়গুলোতে আমরা সিরিয়াস হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ যে কোনোভাবে আমার লেখা থাকবে আমার তাতে একটু নাজেয়াল হতে হবে আমি হয়তো পানিশমেন্টের মুখে পড়বো আমি হয়তো মার্ক কম পাবো আমার হয়তো আরো অনেক সমস্যা হবে হোক কিন্তু আমি মিথ্যার কারণে জাহান্নামে যেতে হবে আমার আদর্শ স্খলনের ব্যাপারটা ঘটবে আল্লাহ কাছে কপিষ্ট হবো এর দায়কে এই জন্য এই জায়গাটাতে আমাদের নাচল হতে হবে আর্থিক সচ্ছলতার জন্য আমি টিউশন করিয়ে থাকি আমি যুবক হয়ে কোনো যুবতী মেয়েকে টিউশনি পড়াতে পারবো কিনা বিশেষ দ্রুষ্ট আমার কাছে ছেলে মেয়ে স্টুডেন্টের টিউশনের অফার বেশি আছে দেখুন আপনি অবশ্যই টিউশনি করবেন কিন্তু সেক্ষেত্রে ছেলে হিসাবে আপনি ছেলেদের টিউশনি করবেন মেয়েরা মেয়েদের টিউশনি করবে আর মেয়ে যদি খুব ছোট হয় সেটাও আপনি করতে পারেন আর যদি বড় হয় পর্দার আল থেকে মেয়ে স্টুডেন্ট থাকলো সামনে তার ভাই বা অন্য ছেলে স্টুডেন্ট থাকলো পড়াতে পারেন কেন ইসলামী বাইন্ডিংসগুলোর কথা বলে আমাদের কাছে একটু সেঁকেলে সেঁকে লাগে আমাদের কাছে একটু বিরক্তি লাগে আমাদের কাছে মনে হচ্ছে ইসলাম আমাদেরকে আটকায় রাখছে একটা ভাব যারা খুব বেশি খোলামেলা হয়েছেন যারা খুব বেশি উদার হতে গিয়েছেন তাদের সমাজের বাস্তবতা আপনি একটু জানার চেষ্টা করেন তারা কেমন আছে আমি নিশ্চিত করে বলতে পারি আপনাকে তাদের সামাজিকভাবে তাদের ছেলেরা মেয়েরা ভালো নেই বিকজ ওই যে আল্লাহ নির্দেশের বাইরে গিয়ে কোনো আইডিয়া এক্সপেরিমেন্ট করে মানুষ হতে পারবে না ভারতের কোন একটা রাজ্যে যখন পাশবিক নির্যাতন ধর্ষণের হার অনেক বেড়ে যাচ্ছে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না তখন তারা সেই রাজ্যের সরকার ড্রেস কোড মেয়েদের জন্য দিয়ে দিয়েছে যে এই ড্রেস পড়তে পারবে এটা পারবে না তো ইসলাম যেটা বলে মানুষ সেটা বুঝে কিন্তু ওই যে গাদার মতো পানি খায় কিন্তু গলায় তারপর অতএব এই জায়গাটাতে কোন একজন মনীষী কোন একজন বিজ্ঞানী বলেছেন না যে একজন ছেলে একজন মেয়ে একজন পুরুষ একজন নারী যদি তারা গায়ে মাহারম হন একান্ত নিজের ব্লাড নিজের মা বোন ঘরের মেয়েরা না হন অর্থাৎ যাদের সম্পর্কে রক্ত সম্পর্ক সম্পর্ক আছে এরকম মেয়েরা যদি না হন তাহলে সেক্ষেত্রে একজন ছেলে একজন মেয়ে কখনো তথাকথিত ভালো বন্ধু হওয়ার কোনো স্কোপ নাই এটা একটা প্রতারণা এটা একটা প্রতারণা যদি বলেন যে না এখন আমার মনে কোনো খারাপ চিন্তা নাই আমরা ভালো বন্ধু তো চিন্তা আসবে এখন নাই ডেফিনেটলি যদি না আসে তাহলে ডাক্তার দেখাইতে হবে না আসার মানে হলো আপনি অসুস্থ আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে আপনার ভিতরে আকর্ষণ হবে আকর্ষণ হয় না তাহলে আপনি দ্রুত ডাক্তার দেখান তো এই জন্য আল্লাহর এই বিধানটাকে মেনে চলতে হবে আহ সর্বশেষ প্রশ্ন আপনার দৃষ্টিতে মুসলিম উম্মার বর্তমানে সবচেয়ে বড় সংকটের জায়গা কোনটি এবং এ থেকে উত্তরণের উপায় কি মুসলিম উম্মার সবচেয়ে বড় সংকটের জায়গা আমার যেটা মনে হয় আমি প্রায় চিন্তা করি বিষয়টার উপরে সবচেয়ে সংকটটা আমাদের কোন জায়গায় আমার যেটা মনে হয় আমার ক্ষুদ্র জ্ঞানে সেটা হলো কোরআন এবং সন্না থেকে দূরে সরে যাওয়া ইসলামের আদর্শের জায়গাটা থেকে সরে যাওয়াটা এটাই হলো আমাদের সংকটের সবচেয়ে বড় জায়গা মুসলমান নামে মুসলমান অনেক বেশি ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমদুল্লাহ ইসলাম বিশ্ববিদ্যালয়ের কুষ্টিয়া প্রফেসর ছিলেন আপনারা অনেকে চিনেন আল্লাহাদিস ডিপার্টমেন্টের প্রফেসর ছিলেন দুর্ঘটনা মারা গেছে স্যার একটা কথা বলতেন আমার খুব ভালো লাগতো স্যার বলতেন যে আমাদের দেশে মুসলমান দুই প্রকার এবং গোটা বিশ্বে যে মুসলমান দুই আর একটা হলো রেগুলার মুসলমান সেকুলার মুসলমান বলতে স্যার আমরা গতানুগতিক ভাবে যে সেকুলার যে অর্থে বলি সেটা না স্যার বলতেন যে সেকুলার মুসলমান বলতে আমি বুঝাই যারা জুমা পড়ে মাঝে মধ্যে মাগরিবে রেশান নামাজটা পড়ে আবার ফজর নামাজ কখনো মনে চলে সাতটা আটটার দিকে পড়ে অ্যাক্সিডেন্টলি কখনো মসজিদে পড়ে ফেলে তারা যখন নামাজ পড়ে শেষ করে এরপরে টুপিটা ভাঁজ করে প্যান্টের পকেটে বা শার্টের পকেটে রেখে দেন তো ভাঁজ করে না সাথে তার ধর্মটাও ভাঁজ করে ফেলে এবং যখন তিনি ব্যবসা করেন চেম্বারে বসেন অন্য কোনো কাজ করেন তখন তার ধর্মে কর্মের কোনো বালাই থাকে না এই মানুষগুলোকে স্যার বলেছেন যে এরা হলো সেকুলার মুসলমান অর্থাৎ ইসলামকে সিরিয়াসলি তারা প্র্যাকটিস করে না আর যারা হাদিস যা বলেছে এটাকে মেনে চলার চেষ্টা করে মানতে না পারলে নিজেকে ভর্সনা করে সিরিয়াসলি মেনটেন করার চেষ্টা করে হালাল হারাম নন মাহারাম সবকিছুকে সিরিয়াসলি যারা মেনটেন করার চেষ্টা করে তাদেরকে স্যার বলতেন যে রেগুলার মুসলমান এখন আমাদের সমাজে রেগুলার মুসলমানের সংখ্যা কত কম গোটা বিশ্বেই রেগুলার মুসলমানের সংখ্যা অনেক কম এটার এটার কারণেই বললাম যে মুসলমানদের ওই যে করোনা মুসলমানের আদর্শ থেকে সরে যাওয়া বিচ্ছুত হয়ে যাওয়া এটা হলো আমাদের সবচেয়ে বড় সংকটের কারণ এই কারণে আমাদের অধপতন এই কারণে আমাদের লাঞ্ছনা বঞ্জনা এই কারণে আমাদের যত রকমের অপমান দেখি আমাদের পিছিয়ে পড়া দেখি এই কারণে মোহাম্মদ সাল্লাম যখন অর্ধ পৃথিবী জয়ের সূচনা করে দিয়ে গেছেন খলিফা অমর রা রাশেদা সেটাকে সামনে এগিয়ে নিয়ে গোটা পৃথিবীর অর্ধেক যখন তাদের পায়ের তলে নিয়ে এসেছেন শাসন করেছেন তখন পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র অশস্ত্রের সবচেয়ে বড় অর্থনীতিতে সমৃদ্ধ দেশ হিসেবে মুসলমানরা ছিলেন তা কিন্তু না সবচাইতে সমৃদ্ধ জাতি অস্ত্রে বা অর্থনীতিতে ছিলেন তা কিন্তু না আদর্শে সবচাইতে বলিয়ান ছিলেন বলিষ্ঠ ছিলেন এখনো পৃথিবীতে মুসলমানদের শক্তির মূল জায়গাটা হলো আদর্শ যতটুকু পিছিয়ে আসে ততটুকু আদর্শের না থাকার কারণে আপনি বলবেন অনৈক্য আমাদের বড় সমস্যা অনৈক্য কেন হয় অনৈক্য হয় এই জন্য যে আমরা করোনাধীশের উপরে চলি না করোনাধীশের চললে তো আমরা অনৈক্য করতে পারি না আমাদের অনেকের কারণ হলো করোনাধীশের আদর্শ থেকে বিচ্ছুত হয়ে যাওয়া কোরআন তো বলেছে তাফার রাখু তোমরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হইও না কোরআন তো তোমরা বলেছ ঐক্যবদ্ধ কোরআন তো আমাদেরকে একত্রে থাকতে বলেছেন বিচ্ছিন্ন হতে বলেনি সো আমাদের যত অধঃপতন এর মূল কারণ হলো কোরআন এবং সুনার আদর্শ থেকে বিচ্ছিত হয়ে যাও আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে কোরআন এবং সন্ন্যার আদর্শে আদর্শ বা মানুষ অর্থে দান